আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটু বিষয়ে ভেঙে বলবো, বুঝিয়ে বলবো, আমার কথাটি একটু বোঝার চেষ্টা করবেন। এর পরবর্তীতে যদি ভালো না মনে হয় আমাকে নানান ভাষায় গালি দিয়ে যাবেন, না হলে আমি আপনাদের কাছ থেকে শিক্ষা নিতে চাই। পাকিস্তানের দুই ধরনের রাজাকার আছে, একটা হচ্ছে পাকিস্তানকে সাপোর্ট দিয়ে রাজাকার, আরেকটা হচ্ছে পাকিস্তানকে বিরোধিতা করে রাজাকার। তো আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি পাকিস্তানকে সাপোর্ট দিয়ে রাজাকার হতে চাই। আর অনেকেই আছেন, অধিকাংশ আছেন যারা বিগত পিছনের দিনে যারা মুসলিমদেরকে নরপশু করেছে, তারা নিজেরাও মুসলিম হয়ে তারাই হচ্ছে পাকিস্তানকে রাজাকার বলছে সাপোর্ট না দিয়ে, মানে পাকিস্তানের বিরোধিতা করে তারা হচ্ছে রাজাকার। কাদের কথা বলছি নাম ধরে বলার কিছু নাই, আল্লাহর দেওয়া মেধাটাকে কাজে লাগিয়ে বুঝে নিন। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে কেন পাকিস্তানকে সাপোর্ট দিয়ে রাজাকার হতে চাচ্ছি সেটার কারণটা হচ্ছে Pakistan Muslim country, Bangladesh Muslim country, আমরা এক মুসলিম অপর মুসলিমের জাতি ভাই। এর পরবর্তীতে আমরা একই রাসূলের শেষ নবীর উম্মত, তাহলে আমাদেরকে সেই নবীর উম্মতের কথা ভেবে, আমরা শেষ নবীর ইমান আমলের কথা ভেবে আমাদেরকে এক হয়ে থাকতে হবে। আর আরেক ধরনের পাকিস্তানের বিরোধিতা করা রাজাকার আছে যারা মুসলিমের ভেতরে মুসলিমদেরকে হত্যা করার জন্যে বিগত সতেরোটি বছর চেষ্টা চালিয়েছে এবং মুসলিমদের ভিতরে গ্যাঞ্জাম লাগিয়ে যারা মুক্তি পূজা করে তাদের কাছে তারা স্বর্গ মনে করে, তাদের কাছে তারা বাবা সেজেছে, তারাই হচ্ছে পাকিস্তানের বিরোধিতা করে রাজাকার। আর আমরা এক মুসলিম অপর মুসলিমের সাপোর্ট দিয়ে আমরা আখিরি নবীর কথা ভেবে, আল্লাহর কোরআনের আইনের কথা ভেবে আমরা হচ্ছি রাজাকার। পাকিস্তান কি হয়েছে না হয়েছে সেই একাত্তর সালে সেটা আমরা চোখে দেখি নাই, ভুল বুঝাবুঝি তো অনেক হতে পারে নিজেদের ভিতরে, তাই বলে সেই শত্রুতামির কারণে কেন আমার একই রাসূলের উম্মতি উম্মতকে, ধর্মীয় জাতি ভাইকে কেন বিরোধিতা করব। এটা জাহান্নামের কাজ ছাড়া দ্বিতীয় আর কোনো কিছুই নাই। যে যারা পাকিস্তানকে বিরোধিতা করে যারা রাজাকার হচ্ছে, এরা হচ্ছে পরিপূর্ণ নিজেদের স্বার্থ এবং জাহান্নামী, যাদের বাবা মা ফ্যামিলির পরিচয়ের শিক্ষা নাই, ফ্যামিলির পরিচয় নাই, এরা হচ্ছে পাকিস্তানের বিরোধিতা করে রাজাকার।
আর যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে আখিরি নবীর কথা স্মরণ করে আখিরি নবীর নীতি নৈতিকতা আদর্শ মেনে যারা পাকিস্তান মুসলিমদেরকে সাপোর্ট দিচ্ছে, তারাই হচ্ছে একটা রাজাকার। বোঝানোর জন্য একথা আবারও বলতে হচ্ছে, পাকিস্তানের বিরোধিতা করে হচ্ছে একটা রাজাকার, আর পাকিস্তানকে সাপোর্ট দিয়ে হচ্ছে একটা রাজাকার। এই দুই ধরনের রাজাকার এই Bangladesh এ বাস করছে। এই দুই রাজাকারের ভিতরে আপনারাই বিবেক দিয়ে হিসাব করুন কে জাহান্নামী আর কে জান্নাতি। ধর্মে ও ধর্মের বাহিরে আল্লাহ পাক যারা ইসলামের শত্রু তাদেরকে পরিপূর্ণ হেদায়েত পৌঁছায়া দেন। আমিন। এই কথাগুলি সঠিকভাবে আল্লাহ দেওয়া মেধা দিয়ে বুঝে আমার উপরে আপনারা বিচার করুন। দুনিয়া থেকে সবাইকে বিদায় হতে হবে, জাতি ভাই ও দেশকে কেন অস্বীকার করবে?